আসসালামু আলাইকুম। অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কোথায় চলে এসেছি। আসলে আমার জীবনের প্রথম আজকে আমি বুফে চলে এসেছি, তাও এটা হইতেছে বিএনএস সেন্টারের সাততলায়। অসাধারণ দেখেন, আমি রাতের ডিনারের জন্য চলে এসেছি। আসার পর আসলে কি ভিডিও আর কি করব, দেখেন যেদিকে তাকাইতেছি শুধু খাবার আর খাবার। খাবার দেখে তো ভাই আসলে বেশি আটকে রাখতে পারতেছি না। যাই হোক, আপনারা বেশি কথা বলবো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক ভালো লাগবে এবং উপভোগ করুন। বুফে যারা আসেন নেই তাদের জন্য এই ভিডিওটি দেখেন, অসাধারণ, একদম মনে হইতেছে আমি বাইরের কোনো কান্ট্রিতে চলে এসেছি। আসলে না, এটা বাংলাদেশেই। অসাধারণ খাবার দাবার, উপভোগ করুন। Let's go. এক ভাই বলতেছে যে, "ভাইয়া, এখানে একটু দাঁড়ান, নাচানাচি করেন।" আমি না বারে কোনো ভাই, আমার কি আর সেই বয়স আছে? আমি অবশ্য যেটি যাই, আমার ভিউয়ার্সের ধরো দেখানোর জন্য না ভিডিও বানাই, হেঁটে আমার কাম। আমি কি আর নাচানাচি করবো ভাই? এখানে এসে আসলেই আমাকে একদম অসাধারণ লাগতেছে, কি বলবো। দেখেন ডেকোরেশনটা দেখে মাথায় নষ্ট, মনে হইতেছে যে কই আসলাম, আসলে বলার ভাষা নেই। আপনারা আসলে এখানে যদি আসেন, মাত্র 750 টাকায় ভরপুর খেতে পারবেন। আসলে এত অল্প টাকা দিয়ে খাওয়া, আসলে কি খাবেন, কি নাই এখানে, আসলে এমন কিছু আছে যার নামই আমি জানি না।